মহান মুক্তিযুদ্ধের অবদানের জন্য সর্বশ্রেষ্ঠ সাতজন বীরশ্রেষ্ঠ পদবী নিয়ে আলোচনা করব আমরা।
আর একটা গ্রুপ একটা গ্রুপ আর
সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে তিনজন ছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর নাম আমি প্রথম আলোচনা করব। মোস্তফা কামাল সিপাহী, আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। হামিদুর রহমান সেনাবাহিনী, চার নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, সিপাহী ছিল। মহিউদ্দিন জাহাঙ্গীর সেনাবাহিনী ক্যাপ্টেন, সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল।
হ্যাঁ, ভিডিও বানাও।
মুন্সি মুন্সি আব্দুর রব ইপিআর এক নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল, ল্যান্স নায়ক উপাধি। নূর মোহাম্মদ শেখ ইপিআর ল্যান্স নায়ক উপাধি, আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল। রুহুল আমিন স্কোয়াড্রন লিডার উপাধি নৌবাহিনীর, দশ নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল। বলা বাহুল্য যে দশ নম্বর সেক্টরে কোনো কমান্ডো ছিল না, যৌথ অভিযানের ভিত্তি করে এখানে অপারেশন চালানো হতো। মতিউর রহমান উপাধি ফ্লাইট লেফটেন্যান্ট বিমান বাহিনী ছিল, তিনি পাকিস্তানে কর্মরত ছিল। পাকিস্তান থেকে যুদ্ধ বিমান চুরি করে বলা যায় নিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করার জন্য এক সাহসিকতা বর্ণনা দিয়েছিল। এখানে বলা বাহুল্য যে মহান মুক্তিযুদ্ধে সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত বীর প্রতীক শহীদুল ইসলাম লালু মৃত্যুবরণ করেছিল পাঁচই মে দুই হাজার নয় সালে। এই মহান মুক্তিযুদ্ধে বিশিষ্ট ব্যক্তিগণের মধ্যে বীরশ্রেষ্ঠবৃন্দই সর্বোচ্চ মর্যাদা অধিকারী। ধন্যবাদ আপনাদেরকে।